রজব মাস চলছে, এই রজব মাসের আজকে রবিবার দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া যদি শুধুমাত্র তিনবার মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ আজকে এক্ষুনি ক্ষমা করে দিবে পাঠ করার সঙ্গে সঙ্গে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ আজকে একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখগুলাকে একেবারে নিষ্পাপ বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই কান দিয়ে কত গুনাহ করছেন, মিথ্যা কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন আল্লাহ সমস্ত জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। অনেকে আছে অন্তরে চিন্তা ভাবনা গুনাহের চিন্তা ভাবনা করে, এই অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করলে প্রচন্ড আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। শয়তান মনের মধ্যে কুমন্ত্রণা দেয় আর আপনি মজা নিতেই থাকেন, গুনাহ করতে থাকেন। এরকম চিন্তা ভাবনার গুনাহ যত জীবনে করেছেন আল্লাহ সমস্ত অন্তরের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিয়ে আপনার জীবনকে আল্লাহ একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে সে আল্লাহর শিখানো দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন। ভিডিওটাও দেখলেন আর দোয়াটাও সহিশুদ্ধভাবে আপনি পাঠ করে ফেললেন। আল্লাহু আকবার। কতই না ভাগ্যবান সেই সমস্ত ভাই বোনেরা যারা আজকের এই শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করে নিষ্পাপ হয়ে যায়। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা পয়সার সমস্যা, রিজিকের সমস্যা, অভাব অনটন, চাকরি নাই, কাজ নাই, ঘর টাকা নাই, ঋণগ্রস্ত আছেন, যারা খুব সমস্যায় আছেন তাদেরকে বলবো, নবীজি ওয়াদা করে বলেছেন আপনারা অভাব অনটনে থাকলে একটি ছোট্ট দোয়া যদি আজকে পাঠ করতে পারেন, এ দোয়াটি পাঠ করার পর পর দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনার রিজিকের রাস্তা আস্তে আস্তে খুলে দিবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনি আমলটি করে দোয়া করুন, দেখবেন যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেছেন মানুষের ভাগ্য পরিবর্তন হয় আমল করে দোয়া করলে।
আপনি চেষ্টা করলেন না ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, তাহলে কিন্তু এটা ঠিক হলো না। চেষ্টা করতে হবে। আপনি অভাব অনটনের মধ্যে আছেন, আপনি অভাব অনটন দূর হওয়ার জন্য আমল করতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহর নবীজি শিখিয়ে দিয়েছেন, টাকা পয়সা না হলে কিভাবে আপনি দান করবেন, কিভাবে মক্কা মদিনায় যাবেন, কিভাবে আপনি মসজিদ মাদ্রাসায় দিবেন, গরিব অসহায়দেরকে দিবেন, প্রয়োজন আছে। তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি দোয়াটি কবুল হয়ে যায় আজকে, আপনি আপনার ছেলে মেয়ে আর জীবনে পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, একেবারে তাদের ভবিষ্যৎকে আল্লাহ সুন্দর করে দিবে, আপনার ভবিষ্যৎকে আল্লাহ সুন্দর করে দিবে। আজকে দোয়া করলে দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। আপনার অভাব অনটন আল্লাহ দূর করবেই করবে, মাধ্যম খুলে দিবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তাদেরকে বলবো মনোযোগ সহকারে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে, যদি আপনার জবানটা ভালো থাকে আপনি পড়বেন আজকে ইনশাআল্লাহ। আমি পাঠ করিয়ে দেব শব্দে শব্দে দোয়াটা। এই দোয়াটা পড়ে যেই দোয়া করে মানুষ সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলেছেন, নবীজির কথা তো কখনো মিথ্যা হতে পারে না। তাই চলুন না আমার সঙ্গে সহিশুদ্ধভাবে আজকে রজব মাসের আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন আপনি, তখনই আপনি আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়ুন, এরপরে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। তাই চলুন সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা করতে হবে। আপনি অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সে গুনাহগুলো ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। শুধু মুখে বললেই ক্ষমা হয়ে যাবে না, মুখে বলতে হবে, অন্তরে গুনাহের তিক্ততা থাকতে হবে। মানে আল্লাহর কাছে আপনি একেবারে ওয়াদা করতে হবে। প্রথম বলতে হবে আল্লাহকে যে আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, কৃতকর্মের উপরে আপনি লজ্জিত হবেন আল্লাহর কাছে যে আল্লাহ ভুল করছি, গুনাহ করছি। দুই নম্বরে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, এই কথাটা আপনি বলবেন যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপর সর্বশেষ বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা যদি আপনি বলতে পারেন মন থেকে, আহা, বলার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটা পাঠ করবেন আর সব গুনাহ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে আমি বলবো আজকে তাওবাতুন নাসুহা করবেন। কত আর গুনাহ করবেন, গুনাহ করতে করতে জীবনটাকেই তো শেষ করে দিচ্ছেন। কত মানুষ আপনার বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
কত মানুষ অসুস্থ হয়ে ঘরের মধ্যে শুয়ে আছে, কত মানুষ হসপিটালের মধ্যে পড়ে আছে। আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর একটি জীবন দিয়েছেন, সুস্থ একটি শরীর দিয়েছেন। আল্লাহু আকবার। এরপরে আর কত নাফরমানি করবেন? আর নাফরমানি করবেন না। আল্লাহর পথে চলে আসুন এবং আল্লাহকে বলুন যে আল্লাহ, আর গুনাহ কখনো করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এভাবে আল্লাহর কাছে ইস্তিগফার পড়ে পাঠ করে আপনি ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ। চলুন সর্বপ্রথম আমরা তিনবার দুরূদ শরীফ পড়ি, তারপরে তাওবাতুন নাসুহা দোয়াটা পড়ব ইনশাআল্লাহ। দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। এক নম্বরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিরিশটা রহমত আল্লাহ এখন আপনাকে নাজিল করবে। আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা নেকি লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় আপনার এই হাদিয়াটা দরুদের পৌঁছে যাবে, ফেরেশতারা নবীজিকে পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই চলুন মনোযোগ সহকারে আমরা দরুদ শরীফটা প্রথমে তিনবার পাঠ করি। আমার সঙ্গে পাঠ করুন, এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন, এটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিন নম্বরের সর্বশেষ দুরূদ শরীফ, এটা পাঠ করুন। এই দুরূদ শরীফটা পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো কোরআনি দোয়াটি পাঠ করুন। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিও। আশা করি মন থেকে ওয়াদা করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আপনারা নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনারা ধনী হয়ে যাবেন। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, সবাইকে ভালো রাখবে, খরচ হবে কম, টাকা পয়সা জমিয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন, এক্ষুনি আমি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি একটি বার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি দোয়াটি পাঠ করবে, যেই দোয়া করবে আল্লাহর কাছে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। চলুন আমরা এই দোয়াটি পাঠ করার পরে এরপর আল্লাহর কাছে মোনাজাত করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, ইসমে আজম দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আশা করি দোয়াটি পড়তে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ, যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। প্রথমে শেষে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, এরপরে দোয়া করবো আমরা ইনশাল্লাহ। এই দুরূদ শরীফটা পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। চলুন তাহলে আমরা এক্ষুনি আল্লাহর কাছে মুনাজাত করবো ইনশাআল্লাহ। আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলুন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে আজকে আমলটি করে, ও আল্লাহ তাদের হাতকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাদের সকলের মনের কষ্টগুলো, দুঃখগুলো দূর করে দাও। আয় আল্লাহ তাদের সকলের বড় গুনাহগুলো, বড় ছোট সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে তারা অভাব অনটনের মধ্যে যারা আছে, রিজিকের সমস্যায় যারা যারা আছে, টাকা পয়সা নাই যাদের যাদের, আল্লাহ তাদের সকলের রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ অভাব অনটন দূর করে দাও। আল্লাহ তাদের সকলের ধনী বানিয়ে দাও এবং যারা ইনকাম করে আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। আয় আল্লাহ, আমাদের অনেকের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করতেছে, আমল করতেছে, আল্লাহ তাদের সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিয়ে আল্লাহ যাদের ছেলে নাই ছেড়ে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও। আয় আল্লাহ যাদের ঘর বাড়ি নাই আল্লাহ ঘর বাড়ির ব্যবস্থা করে দাও, ভালো সুন্দর পরিবেশের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ যে মহিলা মা বোনদের ফ্যামিলির মধ্যে সমস্যা আছে আল্লাহ সমস্যাকে সমাধান করে দাও। আল্লাহ রিজিকের ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও আমাদের সকলকে। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যারা হাত উঠিয়েছি, আল্লাহ এর মধ্য থেকে যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা যারা ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসার শান্তিতে অনেক বেশি সুখে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।